জাহান্নাম থেকে আল্লাহ নেজাত দিলেই বা। এক নম্বর হইল আল্লাহর গড় বৈতুল্লাহ শরীফ। কোনো দোয়া দুরুদ যদি কেউ পড়ে না আর খালি আল্লাহর গড় মনে করি ওখান বাই চাই থাকে, হাজার হাজার রহমত তার উপরে বর্ষিত হইব। দুই নম্বর মা বাপ, খে খে এখানে কইতে বড় সরম লাগে একগুলোর, বড় করে হোসাই মা বাপ, মা বা বাবার চেরা বাই সন্তানে যদি মায়ার নজরে চায়, হায় রে হায় আমার বাবার দাঁত পড়ে গেছে, জুত করে মাংস চিবাইয়া খাইতে পারে, হায় রে হায় আমার মায়ের ও তো অনগুণ টানিয়া আমি খাইয়া বড় হয়েছি, আই জোতা জুলিয়া পড়ে গেছে, তাই বুড়া হয়ে গেছে। আল্লাহ তুমি আমার তৌফিক দেও, মনে মনে কর কি আর দয়া লাগে, হায় রে আমার বাবা যদি ওগুলা জোয়ান হইতাতে তো কতটা করলাম নেই। ওটা তার মনে মনে কল্পনা করে আর বাপর মুখ পায় চায়, মার মুখ পায় চায়। সৈয়দুল মুরসালিন মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, একবার যদি চায় একটা মকবুল হজর সওয়াব তার আমল নামা দেওয়া হয়। সাহাবায়ে কেরামে সওয়াল করলা, ইয়া রাসূলুল্লাহ, ইলা হজটা হজ হয় যদি তে তো হাজারবার মা বাপর মুখে দিয়ে চাইতে পারবো। আর রসুল্লাহ ফরমাইলা, আল্লাহ যদি হাজারবার হাজার হজর সওয়াব দেন, আল্লাহর তবিল কমবনি। তে মা বাবার মুখ পায় মায়ার নজরে চাইলে একবার চাইলে কটা হজর সওয়াব পাওয়া যায়? কো না, বড় করে কো না। একটা হজ ইটা হেরে তেরে হজ নাই, যে হজ আল্লাহর কাছে কিতা হয়ে গেছে। ফারবাই নিজজনের মা বাবা আসেন বাড়িতে গিয়ে আর ওলা চাইতায়, মায়ার নজরে চাইতায়, একবার চাইলে কতখান হো, দুইবার চাইলে দুইশো বার চাইলে দুই হাজার বার চাইলে আল্লাহর বান্ডার অভাব নেই, কোনো এবার পড়াশোনা করতে লাগেননি। তিন নম্বর, আল্লাহর রসুলে ফরমাইলা, যদি কোনো হক্কানি আলিমর চেরা বায় খেউ চায়, সুবহানাল্লাহ বড় করে হোকা, যদি কোনো হক্কানি আলিমর চেরা বায় মহব্বতর নজরে খেউ চায়, তে যেমন আমি মুহাম্মদুর রাসুলুল্লাহর চেরা বাই চাইল।
মোহাম্মদ রসুল্লাহর সেরা বা চাইলে দুজক যাইন মানুষ। তে সওয়াবর হাম, আল্লাহর রহমত লাভ করার ব্যবস্থা, ঠিক নেই না ঠিক নাই? ইটা স্টেজও আমি যদি হক্কানি আলিম ওইও না, তো ইটা হক্কানি আলিম হল আসুন না, মাতো না বা চাও যদি তে দূরই থেকে চাইলে বালা দেখা যায় না খান্দার থেকে চাইলে বালা দেখা যায়? এর লাগি তো আমরা ডাকিয়া খান্দা লোয়াই নেওরে বাবা একজোড়া জুত করে হিন্তু নে চাইলে বেটা এগু কালা না দোলা দাঁড়ে মুছ আছে না নাই তাও হতে এতে নে লাইটর লাইটে জেলা হওয়ার দেওয়ালা আন্দাই করে না নিবা। চকুত যদি লাইটর আলো হয়ে যায় তো দেখা যায়নি, তে তো আন্দাই। এর লাগে আগুয়াই আস মিলিয়া বইতা আলিমগলর সেরা বাই চাইতা ও নিয়তে এরা যে খাম করাই কেন খার খাম না না নবীর খাম, বড় করে হোকা খার খাম, আরো জোরে হোকা নবীর খাম। তে নবীর খাম যারা খরইন এরার বাই চাইলে নবীয়ে কইন এক নবী দেখার সওয়াব পাওয়া যায়। এর লাগি মহফিলও গেলে আলিমুলামার মহফিলও গেলে যত সম্ভব চেষ্টা করতে খান্দা বিড়িয়া পাওয়া। ও তিনটা কথা মনে রইব হোক আছে দেখি। এক নম্বর কোনবাই চাওয়া? আল্লাহর গরবায় চাইলে যত সময় চাইবাই অত সময় তোমার উপরে রহমত বর্ষিত হইব। দুই নম্বর আরো জোরে আরো জোরে, এখানটা মনে রইব নিরেওয়া না বউর বায় চাইলে, বউর বায় বউর সেরা বায় চাইলেও সোয়াব হয়, কিন্তু মা বাবার সেরা বায় চাওয়াটা কি বেশি? খ বড় করে খ ওই না, বউর সেরা বায় চাইলে সোয়াব হয়, যদি বেগনা বেটির সেরা বায় চাইলে আজাব হয়, তে আমার বউর সেরা বায় আমি চাইলে সব হইতো না আজাব হইতো? সব হইতো। কিন্তু মাইয়ার বাবার চেহারা বায় চাইলে রসুলে আগলাইয়া দিয়া গেছেন কি মকবুল হজর সওয়াব পাওয়া যায়। হায় হায় কত বড় নেকি! একটা হজ করতে একজন মানুষ কষ্ট করে যায়, টেকার হাত ছয় লাখ খরচ করে, আর আমার তৌফিক নাই, তে আমি আমার বাজার তো গিয়াও আমার মায়ের বা চেহারা বায় চাইমু, বাবার চেহারা বায় চাইমু, হজর সওয়াব আছে না নাই? কেন বরদেশি হুজুরের কথা না মোহাম্মদুর রাসুলুল্লাহর কথা?
আমার দুস্থ হল, বুজুর্গ হল, আমি বড়দেশ হওয়ার মনে হয় আটত্রিশ উনচল্লিশ বছর হয়ে যায়, এর লাগি নাম লাগ গেছে বড়দেশী। এর দায় তারাও আমারে বিদায় দেন না, দুর্বল হয়ে গেছি, ল্যাংড়া হয়ে গেছি, যাই কিবা আমারে দিলে বা আমি আর পারতাম না, না বো তাকো জয়েন্টটা করা লাগাইয়া তৈছই। তার কথা হইলে মানুষে তো বড়দেশ সেখান কইবা মাতো না। আমার বাড়ির রাজাগঞ্জ তোমারে ডাকন বড়দেশী, রাজাগঞ্জ মাদ্রাসা তো ডাকন বড়দেশী।